মাংস মানেই দেখি একটা স্পেশাল কিছু আর কি, মানে যেদিন মাংস রান্না হইব আমরা ঘরো বা যার ঘরো হোক না কেন, লাগে এরকম আর কি যে আজকে একটা স্পেশাল কিছু খাবার আছে আমরা ঘরে। আর বিশেষ করে এইটা আমরা বাঙালিরা মনে করি আর কি। তো যেদিন মাংস রান্না হয় আমি কিতা করি জানো নি, এদিন বেশ করিয়া ভাত বানাই, মনে হয় কতটা জানি খাইমু আর কি। ভাত যতটা বানাইতে লাগে তার ডাবলটাই বানাইলে, এরপরে খাবার গুড়ি গিয়ে দেখিও নাই। তো তোমরা কে কে আমার মতো এরকম করো যে মাংস রানলে ভাত বেশি করে বানাও, একটু জানাই তো। তো চলো, হ্যালো এভরিওয়ান, আমি Debi, welcome to my new blog video. আর কীরকম আছো তোমরা? আশা করি সবও ভালো আছো। আর যদি তোমরা ভালো থাকো তো চলো আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও, আশা করি আর ভালো লাগবো। তো আমার হাজবেন্ড বাজারও গেছে, গিয়া কইছে হে আজকে মাংস লই আর। তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে আনো। আর মাংস ইতা একটা পিস কিতা করছে, মানে তোমরা কিতা কইতাম, অত বড় বড় পিস করছে, মানে বড় একটা মুরগিরে মনে হয় এক 6 থেকে 8 টুকরা করিয়া লই আইছে, হে বলে বড় বড় পিস খাইতো। আচ্ছা তোমরাও কও, সবটার তো একটা পরিমাণ আছে না, একটা সাইজ আছে না, এটা অত বড় বড় আনসাইজে করে কাটিয়া লইয়া আইছি, তো মাংস সিদ্ধ হইতো না। তো আমি কিতা করলাম, ঘরো আনার পরে মাংস এটা ছোটো ছোটো পিস করলাম আর কি, ছোটোও নাই, তোমরা দেখো আমি এই সাইজের পিস করছি আর কি। তো আমারে কয় আমি বলে হিংসা করিয়া বলে পিস ইতারে ছোটো করে লাইছি। কয় আমি অত আশা করি এর লাগি বাজার থেকে কাটাইয়া আনছি, তুমি কাটতাই না কইয়া, আর তুমি পিস ইতারে ছোটো করে লাইছো। আমি কইছি না, সব ছোটো করছি না, কিছুটা বড় বড় পিস রাখছি তোমারে দিতাম কইয়া। আর সব যদি বড় থাকে পরে সিদ্ধ হইতো না, এর লাগি বড়টাইন তোমারটাইন তোমার সিদ্ধ হইলেও না হইলে নাই তোমারে দিমু, আর ছোটো এগুলো আমি খাইমু। আর এখানে দেখো পেস্ট একটা দিলাইলাম, এটা আদা কাঁচামরিচ রসুনের একটা পেস্ট বানাইয়া রাখছিলাম আর কি আমি আগেও। তো মাংস যেদিন রান্ধি এদিন কিতা করি কও, আমার হাজবেন্ডে যদি বাজারও থাকতে থাকতে কইলাই যে আজকে মাংস লইয়া ইয়ার, তো আমি কিতা করি আগে আদা কাঁচামরিচ রসুনের পেস্টটা বানাইয়া রাখি দিই, কারণ রাত্রে হইলে কারেন্টে খুব দিকদারি দেয়, আর এই পেস্টটা বানাইবার লাগে কিতা হয় দেরি হয়ে যায়। আর আমার এখানে যেহেতু ফাটাও নাই, আমার এটাতে বানাইতে লাগবো, এর লাগে আমি আগেই পেস্টটা বানাইলে। তো আজকেও সেম হয়েছে, যেমনি আমার কইছে মাংস লইয়া ইয়ার, আমি আগে থেকে আদা কাঁচামরিচ রসুনের পেস্টটা বানাইয়া রাখি দিছি, বেশি আগে না, মোটামুটি আধা ঘন্টা আগে আর কি। আর এখানে দেখছো মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে রাখি দিছি, প্রায় আধা ঘন্টার মতো রাখছি আর কি। আর যত ভালো করে ম্যারিনেট করে যত সময় রাখবা তত মাংসটা বেশি স্বাদ হয় আর কি খাইতে। তো পেঁয়াজ কাঁচামরিচ রসুন রসুন সব কিছু পেস্ট টুস্ট দিয়া ম্যারিনেট করে রাখছি আর কি। আর এদিকে আলু কাটিয়ে রাখছিলাম, আর দেখছো তোমরা আলুটা আমি বাজাও করে লাইছি। তো মাংসর আলুটা আলাদা ভাজা করলে কিন্তু খাইতে খুব বেশি স্বাদ হয়। আমি কোনো কোনো সময় তাড়াহুড়া লাগলে কিন্তু একবারেও আলু মাংস কিন্তু মানে ফেলাই দেয় আর কি, ফুরনে দিলাই। আর যখন একটু সময় দেখে আমি কিন্তু আলাদা করিয়াই আলুটা ভাজি। আর বিশেষ করিয়া খুব কমই আর কি আমি একলগে আলু আর মাংস দেই, নাইলে বিশেষ করে আমি আলুটা আলাদা ভাজা করিয়া বানাই। আর আলাদা ভাজা করে বানানোর পরে দেখা খুব স্বাদ হয়, কিন্তু খুব বেশি স্বাদ হয়। তো দেখো এখানে আমি মাংসটা পেঁয়াজ সম্বাস দিয়ে তারপরে মাংসটা ছাড়ছি, আর মাংসটা বেশ বালা করিয়া খসাইমু। আর আজকের মাংসটা কিতা কইতাম, মানে এত স্বাদের মাংস আসলো, মানে যে মুরগিটা আনছে আর কি, মুরগির মাংস আসলো একদম পুরা মানে সাইজের মুরগি আসলো, না তো কষি আর না তো বেশি বয়স্কও না, একদম মাপের আর কি। এত টেস্টি আসলো, এত টেস্টি আসলো কিতা কইতাম তোমরা, মানে মুরগিটা খুব তেল আসলো আর কি, খুব স্বাদ লাগছে খাইতে। আর তোমরা তো কইলাম ওইটা আসলো লোকাল মুরগি, আর আমরা ঘরে কিন্তু ব্রয়লার মুরগি একদমই আয় না।
এই ব্রয়লার মুরগি খাওয়ার থেকে আমি আমার হাজব্যান্ডরে কই যে সয়াবিন লই আইও, আজকে বরং একটু স্বাদ করিয়া সয়াবিন বানাইলামু, কিন্তু ব্রয়লার মুরগি আমার একদমই পছন্দ না, আর আমার হাজব্যান্ডেরও পছন্দ না। খাইলে লোকাল মুরগি খাইমু, নাইলে পাটা খাইলেমু, কিন্তু ব্রয়লার মুরগি খাই না। সত্যি কথা, একদমই ভালো লাগে না খাইতে, স্বাদও লাগে না, আর কিতা লাগি জানি এটা খাওয়াটাও ভালা না, এর লাগি আমার একদমই ভালা লাগে না। তো দেখো মাংসটা বালা করিয়া কষাই লাইছি, আর দেখতেই পাররায় কীরকম তেল বাইর হইছে। তেল তো যেটা দিতে লাগে দিছি, আর মুরগির মাংস থেকেও কিন্তু তেল বাইর হইছে। আরও দেখো আমার হাজব্যান্ডে আইয়া একটু কিতা করে, একটু হে না গুটাইলে একটু শান্তি পাইতো না। আমি যেটাও রান্ধি মানে আর কি, একটু পরে আইয়া দেখবা একটু লাড়াচাড়া করিয়াও যাইব। আর পরে কিতা কইব জানো নি, আমি লাড়ছি কইয়াও তো তরকারিটা স্বাদ হইছে, আর নাইলে তো কোন সময় জ্বলিয়া সারছিল। তো মানে এ লাড়িয়া দিছে কইয়া বলে স্বাদ হয়ে যায় তরকারি। তো আজকেও ঠিক লাড়ছে। আর এখানেও দেখো আমি কিছুটা মাংস হেরে দিলাইছি, মানে কষা মাংস খাইতে খুব ভালা পায় আর কি, তো মানে কইছে একটু কষা মাংস দেওয়ার লাগে। তো এটা কষা মাংস দিয়া তরকারির জুল দিয়ে আলুটা সারছে, সারিয়া আমি হের কিনারও গেলাম গিয়া, ভাবলাম একটু খাইমু হের কাছ থেকে, দেখি প্লেট খালি করিয়া সারছে। আমি কইলাম আমি যে আশা করি আইলাম তোমার এখান থেকে খাইমু কইয়া, আমারে কয় তুমি আগে না করছো এর লাগে আমি খাইলাইছি, আর আমি তো ভাবি আর তুমি মনে হয় রান্না করো খাইরায়। আচ্ছা তোমরাও খাও, আমি কিতা রান্না করো কিতা রান্ধিয়া রান্ধিয়া খালি কিতা খাওয়াত আসিনি। হে আমার মুখ জুলাই জুলাই এখন আমি তো ভাবছি তুমি ওখানেও খাইরাই বলে। তারা মনে করেন মেয়েরা মনে হয় রান্না করো খালি রান্ধিতরা আর খাইতরা, ওখানেও রান্দাত লাগে আমরা খাওয়াত লাগি যাই মনে হয়। তো দেখো তরকারির ঝুল দিলাইছি, আর তরকারিটাও খুব সুন্দর জাল উঠছে, এত সুন্দর হয়েছে কি কালারটা যেরকম সুন্দর হয়েছে, জানি না কালার তোমরা কাছে কীরকম লাগে। তো আমি কাঁচামরিচ দিয়ে রাঁধছি, অতটাই কালার আমার বেশ, আর এর চেয়ে বেশি কালার হইতেও না। তো দেখো কালার যেরকম হয়েছে সুন্দর, খাইতে ওরকম স্বাদ হয়েছে। আর এই দেখো তরকারির ফাইনাল লুকটা মানে একদম অসাধারণ হয়েছে। আজকের টেস্টটা মানে ভুলার মতো না, অত বেশি টেস্ট হয়েছিল সত্যি কিতা কইতাম তোমরা। আর এদিকে মনে হয় খাওয়াত লেট হয়ে যাব কই আমার হাজব্যান্ড নিজে লাগি গেছে লেবু কাটাত। আমি কইলাম আচ্ছা ঠিক আছে তে কাটো, লেবু কাটা এমন বড় কোনো কাজ নাই। কাটছে তো কাটছে ঠিক আছে, বাট কাটার পরে লেবু যে থালো দিছে, এক একটা লেবুর থেকে লেবুর বিচিগুলো আমার চৌকের দিকে চাইয়া থাকছে। দেখো কাটছে তো বিচি ফালাইয়া কাটো না। আমি কইলাম লেবু তো কাটছে বেশ সুন্দর কথা, কিন্তু বিচিটা যে আমার চৌকে দিয়ে চাইয়া থাকছে। আমারে কয় বেশি খুদ দৌড়িও না আমার কাজ, আমি ছেলে মানুষ হইয়া যে কাটছি ওটাও বড় কথা, আমারে তো তুমি নিয়মে ধন্যবাদ দিতে আসলে। আচ্ছা না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আমিও খাওয়াত বইলাম। আর আজকে কিন্তু আমরা শুধু মাংস দিয়েই খাইমু। আর শুধু মাংস দিয়ে খাওয়ার কারণ হয়েছে আর যদি কিছু রান্ধিতে কিন্তু কেউ ফাতেই লইতো না, শুধু মাংস দিয়ে খাইবো, এটার লেগে আর কিছু বানাইছি না, শুধু মাংস দিয়ে খাই। আর তোমরা দেখে কীরকম লাগে আজকে আমরা মাংসটা কেমন টেস্ট হইব, সত্যি কথা কইতে খুব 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 বেশি টেস্ট হয়েছে। তো ভিডিওটা যদি তোমরা ভালো লাগে অবশ্যই একটা like comment share করিয়া আমার পাশে থাকবাই। আর খুব তাড়াতাড়ি দেখা হইব আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের লাগি তোমরা সবরে টাটা।